প্রথম আমার সবচেয়ে বেশি ভালোবেসেছে অবহেলা। বর্ষার এক দুপুরে কড়া নাড়ে, দরজা খুলতে আলিঙ্গন করে অনিচ্ছায়। জীবনের ক্ষণে ক্ষণে আপন পর সকলের থেকে বারবার ফিরে এসেছে অবহেলা। দেখলাম কত ঘাত প্রতিঘাত, শত্রু মিত্র, প্রেমের রাস্তায় ভালোবাসতাম বহু, পুরস্কার পেলাম সেই অবহেলা। ও আমার ছায়ার মতো সঙ্গী, অচিরে তিলে তিলে জায়গা করে নিয়েছে মোর আত্মায়। জীবন ও পৃথিবী জুড়ে রয়েছে মোরে ভালোবেসে নির্লজ্জময় মোর অবহেলা।